আহ, সম্মানিত দর্শক, আহ, এটি আহ, ফুলবাড়ী উপজেলার আহ, বালারহাট, অর্থাৎ নাওডাঙ্গা ইউনিয়ন পরিষদ আহ, চত্বরে। এই মুহূর্তে দেখেন আহ, নতুন পুরাতন সাইকেলের হাট আহ, জমে উঠেছে। তো আজকে আমরা সেই আহ, সেই ভাইরাল যিনি বিক্রেতা, সাইকেল বিক্রেতা, প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর থেকে সাইকেলের ব্যবসা করে, আমার বড় ভাই, আমি একটু তার সঙ্গে একটু কথা বলবো। হ্যাঁ বড় ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছি।
কি অবস্থা আজকের হাই ব্যয় কি?
ভালো ভালো ভালো।
হ্যাঁ, বেচা বিক্রি কি হচ্ছে?
হ্যাঁ মোটামুটি।
হ্যাঁ, মানে আপনার সাইকেল কয়টি?
এই দুই তিনটি, তিনটি
দুই- তিনটে বিক্রি হয়েছে?
হচ্ছে দুটো হয়েছে।
হ্যাঁ, ও দুইটা বিক্রি হয়েছে। তাতে কি রকম লাভ একটু বলেন।
এই সাত আটশো।
সাত আটশো, দুইটা সাইকেলে বিক্রি সাত থেকে আটশো টাকা লাভ হয়েছে। আর একটা যদি বিক্রি হয় তাহলে কত আসবে?
হাজার টাকা আসতে পারে এবারে।
এক হাজার টাকা। তো এই এক হাজার টাকা তো আর প্রতিদিন না, সপ্তাহে দুই দিন।
না, সপ্তাহে দুই দিন। এক
আপনি কি বালারহাট ছাড়া অন্যান্য যেমন কড়িবাড়ি আছে, নাগেশ্বরী আছে, কাঁঠালবাড়ি আছে, বড় বাড়ি আছে?
বড় বাড়ি যাই, বড় বাড়ি যাই, বাড়ি যাই, নাগেশ্বরী যাই, ভুরুঙ্গামারিও যাওয়া লাগে অনেক ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভুঙ্গামারিও যান। তো এই যে এভারেজে আপনি এই সাইকেল আহ, মানে সাইকেলের ব্যবসা করে আপনি আহ, মাসে আহ, আপনি তো অনেক পুরাতন, আমরা যখন ছোট ছিলাম তখন থেকে আপনি করতেছেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে আপনার এই সাইকেলের ব্যবসা দিয়ে
এই সাইকেলের ব্যবসা করে আপনি মানে কি রকম স্বাবলম্বী হয়েছেন একটু বলেন তো।
আমার একটাকে ছেলেকে মানুষ করছি এক নম্বর, ঢাকা কলেজ থেকে পাস করে সে চাকরি করতেছে ঢাকা, টাকা দেয়।
আচ্ছা আচ্ছা,
তারপর আমার এটা একটা মানে ভালো লাগে সাইকেলে, অনেক ভালো করছে।
বুঝতে পারছি। মানে আমি আগের পেশাটাতে আপনি ছাড়তে চাচ্ছেন না।
মেয়ে একটা অনার্স করতেছে যে কুড়িগ্রাম সরকারি, আর একটা ইয়ে পাস করে বিএ ফেল করে ওটা বিয়ে দিয়ে দিচ্ছে।
আচ্ছা,
বেশ ভালো আছি, খুব ভালো।
না আসলে আপনি খুবই আহ, শৌখিন একজন আহ, মানুষ।
ব্যবসাটা আমার এটা খুব
আপনি মানুষকে, আপনার কাজকে আপনি সবসময় ভালোবাসেন, এটা আমরা সবাই জানি। তো আপনার এই ভালো লাগাটা দর্শকরাও জানুক, ঠিক আছে?
জি,
আহ, অনেকেই মনে করেন যে পুরাতন পেশা আহ, বদল করে।
এটি দিয়ে ছেলে মেয়ে ছেলে তারা মানুষ করতে পারবে তো, যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, তো মনে করেন যে আপনি সেই শুরু থেকেই সাইকেলের ব্যবসা, এখন আপনার সুদিন এসেছে, ছেলে চাকরি করতেছে, তারপরেও কিন্তু আপনি ব্যবসাটা ছাড়তেছেন।
হ্যাঁ আল্লাহ জি টাকা দিতেছে। এটা শারীরিক আমার জন্য, শারীরিক ভালো থাকে।
হ্যাঁ,
সাইকেল চালালে হয় কি, সাইকেল যারা চালায় তাদের ডায়াবেটিস কম হবে, নাম্বার ওয়ান।
মন প্রাণ ভালো থাকে। আচ্ছা
দ্বিতীয় হলো ব্যায়াম হবে, যত বয়স হোক বয়সে চিহ্ন পড়বে না ছোট।
আচ্ছা,
কিন্তু বোঝে না তো মানুষ, এখন খালি অটো মোটর সাইকেল সাইকেল আর বোঝে না কেউ। এর বাচ্চারা হয়তো দুই একটা না দুই একটা বাচ্চা বুঝতে নেই।
মোটর সাইকেল দিয়ে
এই
আহ, ধন্যবাদ। আহ, চমৎকার আহ, কিছু কথা তুলে ধরেছেন। তো আপনার আহ, নামটা একটু যদি।
আমার নাম রফিকুল ইসলাম, পূর্ব ফুলমতি, নাওডাঙ্গা, ফুলবাড়ি, কুড়িগ্রাম। এই ছোট মানুষ, আপনার দোয়া করবেন আমি একটা এইভাবে যেন চলতে পারি।